ছাদ বাগানে এই যে পেয়ারা গাছটা দেখছেন, পেয়ারা গাছটা আমার যত পেয়ারা গাছ আছে সব পেয়ারা গাছে কিন্তু ফল আছে, এই পেয়ারা গাছটাই কিন্তু কোনো ফল ধরেনি। তাই আজকে আমি ঠিক করলাম এই পেয়ারা গাছটা আজকে আমি ছেঁটে ফেলে দেবো, বেশ প্রুনিং করে দেবো, মানে একদমই ছোট করে দেবো। আর চোদ্দো ইঞ্চির একটা টবে আছে। আর যে অন্যান্য পেয়ারাগুলো দেখুন, বারুইপুর পেয়ারাটা তো প্রচুর ধরেছে আর ভীষণ ভালো লাগে। পেয়ারা গাছে থাকবে না এটা হয় নাকি বলুন তো? এই দেখুন কত পেয়ারা ধরেছে। এইগুলোর জন্যই তো ছাদ বাগান করা। ছাদ বাগান করতে আমি ভালোবাসি শুধুমাত্র এই সব সুন্দর সুন্দর ফলের আশায়। আর এইখানে যে ফল হয়, এই ফল কিন্তু আপনি কখনোই বাজারে দেখতে পাবেন না। এর টেস্টও বাজারের ফলের সঙ্গে তুলনাই হয় না। এ যা সুন্দর টেস্ট হয় কি বলবো। এই একটা পেয়ারা, আরও একটা পেয়ারা দেখুন, এটা এল ফর্টি নাইন, এতেও প্রচুর পেয়ারা ধরেছে। আমার ওই একটা গাছেই না একদম পেয়ারা ধরেনি, তাই ভাবছি পেয়ারা গাছটা প্রুনিং করে দেবো। প্রুনিং করার পর আপনাদের দেখাবো কীরকম পেয়ারা প্রুনিং করলাম আর কি গাছটাকে। এই গাছটাতেও প্রচুর ফল ধরেছে, দাঁড়ান দেখাই। আসলে এমন জঙ্গলের মতো হয়ে গেছে। এই যে দেখুন ফুল, এখানে কিন্তু প্রচুর ফল ধরা পেয়ারা আছে। যদি ইঁদুরে না খেয়ে নেয় তবেই দেখতে পাওয়া যাবে, তবে ইঁদুরে বড্ড আমায় জ্বালাতন করে। এই দেখুন, এইটা এল ফর্টি নাইন পেয়ারা। এরকম পেয়ারা গাছ তো আমার কাছে অনেক রকমের আছে। তা এখন আর পেয়ারা গাছের ওপর আমি মানে ধ্যান দিই না, বলতে কিনি না। এই দেখুন কিনি না, কারণ অনেক পেয়ারা গাছ হয়ে গেছে। এবার দেখাই লাল পেয়ারাটা। এই যে এখানে আছে লাল পেয়ারাটা, এই দেখুন এই লাল পেয়ারাটা অনেকগুলো হয়েছে। এখানে কাঁটা আছে বলে আমি দেখতে দেখাতে পারছি না। এই যে টবও আছে, এই যে দেখুন, এইসব টবের এখান থেকে যেতে পারছি না। তবে এবার আমি ওই গাছটা প্রুনিং করব। পেয়ারা গাছটাকে প্রুনিং করতে শুরু করে দিয়েছি, এই দেখুন।
প্রায় ডালপালা আমি কেটে দেব, যাতে নতুন পাতা বেরোলে অন্তত ফুল নিয়ে বেরোয়। এই গাছটায় একটা ফুলও হয়নি, আর ফুল যখন হয়নি পেয়ারা তো হয়নি। এগুলো যে এখন অন্ধকার হয়ে গেছে, দেখুন আকাশ অন্ধকার হয়ে গেছে। আর আমি এই সময় একটু ঠান্ডা ঠান্ডা থাকে বলে ওয়েদারটা, আমি এসছি এই সময় কাজ করতে ছাদে। আর এটা সকালবেলা এসে আমি এই যে পাতাগুলো ফেলছি না, এই যে এইগুলো, এগুলো সব সকালবেলা এসে পরিষ্কার করব। এখন আর পরিষ্কার করব না, কারণ প্রচুর ঘাস আর প্রচুর লেবু যেহেতু আছে আমার গাছ, লেবুর কাঁটা। দেখুন কেমন প্রুনিং করে দিলাম, দেখুন এ একদম ছোট করে দিয়েছি। এই দেখুন গাছটা একদম ছোট করে দিচ্ছি। এরপর দেখব ফুল আসে কিনা। আজকে একটা মালটা লেবু তুলবো। আমি প্রায় এরকম একটা একটা করে তুলি। এই যে দেখুন, এই যে পেকে যাচ্ছে, এগুলো বাড়ি ওয়ান। আপনারা অনেকেই জানেন তাড়াতাড়ি না তুলে নিলে এইটা মানে শুকিয়ে যায় এর রস। আর নাগপুর কমলা লেবুটা দেখুন রং ধরছে, খেতে কেমন হবে যখন খাবো নিশ্চয়ই বলবো, সেটাও শেয়ার করব। আর আমার যে বারুইপুরের পেয়ারা, যেটা যেটা খামারগাছি থেকে বছর চার আগে এনেছিলাম, সেই গাছে কিন্তু প্রচুর পেয়ারা ধরেছে। মানে অবাক কাণ্ড, আমি মাঝে মাঝে নিজে অবাক হয়ে যাই, এত পেয়ারা এই গাছে কি করে ধরে। দেখুন এরকম পেয়ারা ধরেছে প্রচুর, আমি নিজেই অবাক হয়ে গেছি। আমি ভেবেছিলাম গাছটাকে একটু প্রুনিং করে দেবো, তবে প্রুনিং করব। যে গাছগুলোই দেখছি ফল একদম আসছে না পেয়ারা, সেগুলো প্রুনিং করব, এক্ষুনি করব। আর এই বিকেলবেলাই আমি কাজ করতে ভালোবাসি। দেখুন দূরেও একখানা পেয়ারা ঝুলছে, দেখুন কত বড় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ওই যে প্লাস্টিকের আগে, বেশ ভালো লাগে। আর লেবু, লেবু তো বলার কথা নয়। এই দেখুন এই লেবুটা কাঁটার জন্য আপনাদের দেখাতেও পারি না। এই যে কি অপূর্ব হয়েছে লেবুগুলো।